হ্যাঁ guys, welcome back to my mini vlog. তো আজকে আমি বানাচ্ছি কিন্তু পালং পনির। তো পালং পনির বানানোর জন্য কিন্তু আমার পালং শাক লাগবে। তা এখানে কিন্তু ভালো করে বেছে ধুয়ে তারপর কিন্তু আমি এখানে বয়েল করতে বসিয়ে দিয়েছি। অল্প সামান্য নুন দিয়েছি যাতে তাড়াতাড়ি বয়েল হয়ে যায়। তারপর কিন্তু এখানে অল্প আমি নিচের দিক থেকে উঠিয়ে দিচ্ছি। তারপর এখানে ভালো করে বয়েল হয়ে যাওয়ার পরে জলটার কালার কি এসেছে দেখো। তো ভালো করে তো প্রথমে ধুয়েছি, তারপর কিন্তু আবার একটা ধুয়ে দিয়েছিলাম। তারপরে এখানে মিক্সিতে ঢেলে দিচ্ছিলাম। আর সঙ্গে দিয়েছিলাম রসুন আর কাজু, কয়েক টুকরো দিয়েছিলাম কাজু। তারপর কিন্তু মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর এখানে কড়াইতে দিয়ে দিয়েছিলাম সামান্য সর্ষের তেল আর ঘি, আর ফোড়নে দিয়েছিলাম জিরে। তো জিরেটা ভাজা হয়ে গেলে কিন্তু আমি পেঁয়াজটা ঢেলে দেব। পেঁয়াজ তোমার টুকরো টুকরো করে রেখেছিলাম, সেটা ঢেলে দেব। পেঁয়াজটা কিন্তু অল্প লাল লাল বাদামি কালার করে ভাজতে হবে। তারপর এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেলে কিন্তু আমি পেস্ট করে রাখা সব কিছু দিয়ে দেব একসাথেই। তারপর অল্প অল্প করে নুন, হলুদ গুঁড়ো, তারপর কিন্তু অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেব। ভালো করে কষানোর পর কিন্তু আমি অল্প সামান্য জল ঢেলে দিয়েছি। জলটা যখন ফুটে আসবে তখন কিন্তু পনিরগুলো দিয়ে আর অল্প সময় রেখে তারপর কিন্তু আমি এখানে বিরিয়ানি মশলা কিন্তু অ্যাড করেছিলাম। মানে বিরিয়ানি মশলার যেই ফ্লেভারটা থাকে সেটা কিন্তু দারুণ আসে। তো এখানে অল্প সামান্য একটু আমি বিরিয়ানি মশলা দিয়েছিলাম। যারা যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিও। যারা যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মশলাটা দিয়ে তারপর আমি একটু সামান্য নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। এটা দেখে তোমাদের কেমন লেগেছে, মানে ভালো হয়েছে কি না অবশ্যই কমেন্টে জানিও। তার সঙ্গে কিন্তু বানিয়েছিলাম পরোটা, মানে পালং পনিরের সাথে কিন্তু পরোটা খেতে সেই দারুণ লাগে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা।